আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আপনারা একটা নিউজ দেখবেন যে <clears throat> Abu Toha আদনানের বিরুদ্ধে আবারও অভিযোগ আসছে এবং অভিযোগ তার ওয়াইফই অভিযোগটা করেছেন এবং তিনি যেটা বলছেন যে তার আগে যে পোস্ট, প্রথম যে পোস্টটা করছিলেন সেটা সঠিক ছিল, তারপরে তাকে বাধ্য করে ওটা ডিলিট করা হয়েছে, এই জন্য পরে তিনি আবারও ওই পোস্টটা করছেন। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে যে এই টপিকে আমি আর কথা বলতে যাচ্ছি না। এটা এমন কোনো আমি আগাগোড়ায় আমি যেটা বলছি যে এগুলো নিয়ে বেশি মাতামাতি করা, এগুলো নিয়ে বেশি বারবার করা, সময় নষ্ট করা, এটা আসলে কোনো প্রয়োজনীয়তা নেই, এটা পার্সোনাল বিষয়। আমি অন্য একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যেটা এর সাথে রিলেটেড। সেটা হচ্ছে যে আমার কাছে একটা বিষয় কেন জানি মনে হয়, সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা যখন কারো ব্যাপারে, এটা আমি আবু তোহা আদনানকে নির্ধারিত করে বা তাকেই নির্দিষ্ট করে আমি বলছি না, যে কারোর ব্যাপারে আমি যেটা খেয়াল করেছি, যখন অধিকাংশ মানুষের বা অনেক মানুষের একটা অন্ধ বিশ্বাস তৈরি হয়ে যায়, একটা অন্ধ ভালোবাসা, অন্ধ একটা বিশ্বাস তৈরি হয়ে যায়, তখন আল্লাহ তাআলা তার প্রতি অপবাদের মাধ্যমে হোক বা বাস্তবে সে করে থাকুক, এমন কোনো কিছু ঘটান যেটার মাধ্যমে ওই অন্ধ বিশ্বাসটা এটা অনেকটা দূর হয়ে যায়। এটা আমার কাছে কেন জানি মনে হয়, শুধুমাত্র মানে আবু তোহা আদনানের বিষয় সামনে আসছে, আমি শুধু তাকেই বলছি, আপনি মামুনুল হক সাহেবের বিষয় ওটাও আমি বলছি না, মানে ওভারঅল আমার কেন জানি মনে হয় যে যখনই আমি দেখছি যে কারো ব্যাপারে মানুষের অধিকাংশ মানুষ বা অনেক মানুষের একটা অন্ধ বিশ্বাসের দিকে চলে যাচ্ছে, মানুষ তাদেরকে কেন যেন যা বলে তাই মানুষ বিশ্বাস করা শুরু করছে, এমন একটা অন্ধবিশ্বাসের দিকে যখন মানুষ চলে যায় কোনো একজন ব্যক্তি, তখন তার থেকে এমন কিছু প্রকাশ পায় বা তার প্রতি অপবাদের মাধ্যমে হোক, মানে সে নিজে করছে অথবা করে নাই, তার প্রতি অপবাদ দেওয়া হয়েছে, অথবা তার পক্ষ থেকে প্রকাশ পাইছে, তার পক্ষ থেকে প্রকাশ পাইছে বলতে সে না করলেও যে কোনোভাবেই হোক, অনেক গুজবের মাধ্যমে হোক, অনেক সময় ছড়াই পড়ে না মিথ্যা ভুল, এগুলো তো অনেক সময় ছড়াই পড়ে, ছড়াই এমনভাবে ছড়াই পড়ে মনে হয় যে এটা সত্য, এরকমভাবেই কিন্তু ছড়াই পড়ে। তো যেভাবেই হোক এমন একটা অবস্থা ক্রিয়েট হয় যার মাধ্যমে মানুষের যে অন্ধ বিশ্বাস, ভালোবাসা, অন্ধত্ব যে এটা ছিল এটা অনেকটাই কমে যায়। আমার কাছে এটা কেন যেন পজিটিভ মনে হয়, যেটা আসলে হওয়া উচিত। মানুষের এই অন্ধবিশ্বাসটা খুবই মারাত্মক একটা জিনিস, খুবই খারাপ একটা জিনিস। কারো প্রতি, কোনো মানুষের প্রতি অন্ধবিশ্বাস রাখার কোনো প্রয়োজন নেই এবং এটার আসলে ভালো কোনো দিক না যে আপনি কোনো একজনকে অন্ধভাবে ভালোবাসেন।
বাংলাদেশে অধিকাংশ ক্ষেত্রে এমন হয় যে ইসলামপন্থী যারা আছেন তারা তো যে কোনো দল বা কোনো কিছুর সাথে সম্পৃক্ত থাকেন, তো তারা যেটার সাথে সম্পৃক্ত থাকেন সেটাকে সবসময় সত্য মনে করেন এবং সেই জায়গা থেকে যেটা প্রকাশ পায়, সেখান থেকে যে কথা বলা হয়, সেখান থেকে যেই বর্ণনা করা হয় সেগুলোকে একেবারে কোরআন হাদিসের মতো করে একেবারে অথেন্টিক, সত্য, একেবারে অ্যাকুরেট মনে করে থাকেন। বাংলাদেশের অধিকাংশ দলের ক্ষেত্রে এই একই নিয়ম। আপনারা মনে করতে পারেন এটা কি হয় কিনা, বাস্তবে হয় ভাই, মানে কোনো সন্দেহ নেই যে বাংলাদেশের দলগুলোতে যে এই প্রবলেমগুলো ক্রিয়েট হয়। অধিকাংশ ক্ষেত্রে এমন দেখা গেছে যে ধরেন আপনি কোনো একজন মানুষ কোনো একজন পীরকে এত বেশি ভালোবাসে, সেই পীর একটা কথা বলছে, কথাটা ভুল, সুস্পষ্ট ভুল। তো এখন ওই ভুল কথাটাকে যখন তার কাছে প্রকাশ করা হচ্ছে বা ভুলটা যখন ছড়াই পড়ছে, তখন সে ওই ভুল কথাটাকে সঠিক করার চেষ্টা করছে, মানে বাস্তবে কথাটা ভুল, এটা কেমনে ভুল? পরবর্তীতে দেখা যায় সে নিজেই, মানে ওই যে পীর বা ওই যে শায়েখ, ওই যিনি, সে নিজেই ভুল স্বীকার করে নিয়েছেন। তো পরবর্তীতে যখন ভুল স্বীকার করে নিচ্ছেন, তার মানে তো ভুল হয়েছে, এটাই স্পষ্ট। কিন্তু এর মাঝখানে কি হয়, তার যারা ফ্যান ফলোয়ার আছেন বা তার যারা অনুসারী আছেন, তারা ওই ভুলটাকে এমনভাবে প্রমাণিত করতে থাকেন এবং ওই ভুলটাকে অনেক সময় কোরআন হাদিস দিয়ে প্রমাণ করতে থাকেন। মানে তাদের কথাটাকে সঠিক ধরেন, ধরে এবার কোরআন হাদিসের যে কথাগুলো আছে ওইটাকে ব্যাখ্যা করেন, ব্যাখ্যা করে তার কথার সাথে কোরআন হাদিসের ওইটাকে মিলান। আসলে নিয়মটা কী ছিল? আসলে নিয়মটা ছিল হচ্ছে কোরআন এবং হাদিসের বিষয়টাকে সামনে রাখা। আপনার পীরের বা আপনার শায়েখের বা আপনি যাকে ভালোবাসেন তার কথা যদি আমার কোরআন এবং হাদিসের অনুযায়ী মিলে, তার মানে আপনার কথাটা সঠিক, আর যদি না মিলে তাহলে এটা ভুল। এটা হচ্ছে স্বাভাবিক নিয়ম ছিল, কিন্তু এটা উল্টে গেছে। উল্টে গিয়ে কি হয়েছে, আপনার শায়েখ বা আপনার পীর যে কথাটা বলছেন ওটাকে প্রথমে সঠিক ধরে নিচ্ছেন যে আমার পীর যে কথাটা বলছে এটা হচ্ছে সঠিক, এটা ধরে এবার কোরআন হাদিস ঘাটাঘাটি করতেছেন। কোরআন হাদিস ঘাটাঘাটি করে ওই যেটাকে সঠিক মনে করতেছে ওইটাকে কোরআন হাদিস দিয়ে শক্ত করতেছে, ওইটাকে প্রমাণিত করতেছে। পয়েন্টটাকে আমি বুঝাইতে পারছি কিনা আমি জানি না। তার মানে প্রথমে হচ্ছে পীরের কথাটা, শায়েখের কথাটা বা ভালোবাসার মানুষের কথাটাকে সত্য সঠিক আগে লিখে নিচ্ছে, আগে এটাকে স্পষ্ট করে নিচ্ছে যে এটা সঠিক, এরপরে কোরআন হাদিস ঘাটাঘাটি করতেছে। কোরআন হাদিস ঘাটাঘাটি করে ওই কথাটাকে শক্তিশালী করতেছে যে আমার পীরের কথাটা যে সঠিক, এটার পিছনে এই দলিল আছে।
এটা হচ্ছে বড় ধরনের একটা গুমরাহি এবং ভুল এবং অন্ধবিশ্বাস। নিয়মটা কী ছিল? তার কথা ভুল না সঠিক এটা আমার আগেই মনের মধ্যে আসবে না। তার কথা ভুল না সঠিক এটা প্রমাণিত হবে কোরআন এবং হাদিস যেটা বলছে এই অনুযায়ী। আমি তার কথাটাকে নিয়ে কোরআন এবং হাদিসের যে দাঁড়িপাল্লা আছে ওখানে আমি রাখবো। যদি সেখানে সঠিক প্রমাণিত হয় ওটা সঠিক, যদি সেখানে বেঠিক প্রমাণিত হয় তার কথাটা বেঠিক। আমার পীর তো ফেরেশতা না, আমার শায়েখ তো ফেরেশতা না যে তাকে যে কমান্ড দিয়ে দেওয়া হয়েছে সে ওটাই করতে থাকবে, কোনো ভুল হবে না। সে তো মানুষ, তার ভুল হবে, অবশ্যই ভুল হবে এবং ভুল হতেই পারে, স্বাভাবিক এটা। কাজে ভুল হলে কোরআন হাদিসের সাথে মিলছে না, হ্যাঁ ভুল করছেন তিনি, আপনি মেনে নেন, সমস্যা কি? মানে একজন মানুষ একটা ভুল করলে তো সে জাহান্নামী হয়ে গেল না, মানে একজন মানুষ একটা ভুল করলে তো কাফের হয়ে গেল না, সে তো গুমরা হয়ে গেল না, ভুল করতেই পারেন। কাজেই যখন ভুল করছে আপনার কাছের মানুষ বা প্রিয় মানুষ, তখন আপনি সাথে সাথে স্বীকার করেন যে হ্যাঁ আমার কাছেও মনে হচ্ছে যে তিনি ভুল করছেন, আমার কাছেও মনে হচ্ছে যে কোরআন হাদিসের আলোকে আমি যেটা বুঝি সেই অনুযায়ী আমার কাছে মনে হচ্ছে যে তিনি ভুল বলছেন বা তিনি ভুল কাজ করছেন। এটা কি কোনো খারাপ কিছু? এটা কোনো খারাপ বিষয়? এটা মেনে নিতে কি কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই, কিন্তু মানবে না। বাংলাদেশের ইসলামপন্থী যে দলগুলো আছে তারা যারা অনুসারী আছেন তারা এভাবে সঠিক বিষয়টা মানবেন না। তারা তাদের নেতা, আমির বা শায়েখ, পীর যেটা বলছেন ওটাই সঠিক, ওটাকে সঠিক আগে ধরবেন শক্ত করে, এরপরে কোরআন এবং হাদিসের দলিলগুলো নিয়ে ওই সঠিক কথাটাকে আরও শক্তিশালী করার চেষ্টা করবেন। কত বড় একটা গুমরাহি মনে করেন, কত বড় একটা বোকামি মনে করতে পারেন, কত বড় একটা ভ্রষ্টতা মনে করতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত সমস্যা থেকে দূর করুন। মানে এরকম, এটাকে বলা হয় অন্ধবিশ্বাস, এটাকে বলা হয় অন্ধ ভালোবাসা। তো যাদের প্রতি অনেক মানুষের এই অন্ধ ভালোবাসা তৈরি হয়ে যায়, তাদের থেকে এমন কিছু প্রকাশ পায় বা তাদের উপরে এমন কোনো অপবাদ আসে বা এমন কোনো একটা বিষয় গুজব বা ছড়িয়ে পড়ে যার মাধ্যমে ওই অন্ধবিশ্বাসের যে জায়গাটা ওটা অনেকটা অনেক মানুষের থেকে কমে যায়। এটা হচ্ছে এটা পজিটিভ দিক। নেগেটিভ দিক তো আপনারা দেখতেই পাচ্ছেন ছড়িয়ে পড়েছে, আপনারা সবাই জানছেন, দেখছেন, সবই জানেন। আমি জাস্ট এখান থেকে একটা পজিটিভ দিক বললাম। এটা আমার কাছে মোটামুটি অনেকগুলো ঘটনা সামনে আসার পর আমার কাছে কেন যেন এটা মনে হয়েছে, আমি আমার জায়গাটা আমি বললাম। এই যে আমি যে কথাটা বলছি, এটাও যে আপনি 100-তে 100 বিশ্বাস করেন বিষয়টা এমন না। আপনার কমন সেন্স আছে, আপনি পড়াশোনা করছেন, আপনি এডুকেটেড মানুষ, আপনি কোরআন হাদিস জানেন, আপনি ঘাটাঘাটি করবেন। যদি আপনার সঠিক মনে হয় মানলেন, ভুল মনে হলে মানবেন না। আপনি বলবেন যে আমার কাছে মনে হচ্ছে এটা ভুল, শেষ। বিষয়টা সিম্পল, অন্ধবিশ্বাসের কোনো প্রয়োজন নেই। আপনি কি কারো গোলাম, বা আপনি কি এমন যে সে যা বলবে তাই মানতে হবে, সে যেমন যা চাবে তাই সে মানে তার মতো করে চলতে হবে, এমন তো বিষয় না। তারটা আপনি খান না, তারটা পড়েন না, তার অনুযায়ী চললে যে আপনার জান্নাত হয়ে যাবে বিষয় এমনও না। জান্নাত হবে কখন? যখন তার কথা যা কোরআন হাদিসের সাথে মিলবে আপনি সে অনুযায়ী চলবেন, তখন জান্নাত পাবেন। কিন্তু তার কথা যা কোরআন হাদিসের সাথে না মেলার পরেও যদি আপনি তার কথা শোনেন তাহলে কি জান্নাত হবে? তাহলে তো আর হবে না, তাই না? যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মানার মতো তৌফিক দান করুন। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় অন্য কোনো টপিকে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।